রাজধানী প্রজ্ঞা ভবনে শনিবার অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক ওমেন ওয়েলফেয়ার কনক্লেভ। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই গুরুত্বপূর্ণ আলোচনা চক্রে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। এই কনক্লেভের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের মহিলাদের সশক্তিকরণ, আর্থিক স্বাবলম্বিতা এবং মহিলা ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা। আলোচনা চক্রে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার মহিলাদের সশক্তিকরণের পাশাপাশি আর্থিক দিক থেকে তাদের স্বয়ম্ভর করে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, মহিলাদের হাতে টাকা এলে পরিবারের অর্ধেক সমস্যা মিটে যায়, পাশাপাশি তাদের নিজেদের ব্যক্তিগত খরচের জন্য আর কারোর উপর নির্ভর করতে হয় না।
আজকের যে প্রোগ্রাম, এটা বিশেষত মহিলা এম্পাওয়ারমেন্ট, মহিলাদের সশক্তিকরণ এবং তাদের অধিকার, তাদের সুরক্ষা, তাদের সম্বন্ধিত বিষয় social welfare department সহ মহিলা কমিশন সহ এবং এনজিওদের একটা অবদান, এগুলো নিয়ে আজকের মূলত কার্যক্রম। আমরা চাই আমাদের রাজ্যের মহিলারা যেন সশক্তিকরণ হয়, আমাদের মহিলারা যেন আত্মনির্ভর হয়, আমাদের মহিলারা যেন সুরক্ষিত থাকে সামাজিক ভাবে, তাদের অধিকার যেন সুরক্ষিত থাকে, সেগুলো নিয়ে আজকের আলোচনা হবে। এবং এনজিওর একটা বড় ভূমিকা, সামাজিক সংগঠনগুলো অনেক কাজ আছে যেটা সরকার করতে পারে না, সেই ক্ষেত্রে সামাজিক সংগঠনগুলো ইচ্ছা করলে করতে পারে এবং তাদের সেই অবদান, সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা হবে।
মন্ত্রী টিঙ্কু রায় তার বক্তব্যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের বিভিন্ন প্রকল্প তথ্য তুলে ধরেন। হোটেল ম্যানেজমেন্ট প্রশিক্ষণ, রাজ্য মহিলা আশ্রমের দুই ছাত্রীকে হোটেল ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি করানোর জন্য 3,12,160 টাকা প্রদান করা হয়েছে। মহিলা সুরক্ষিত নীতি 2022, সরকারি এবং চুক্তিভিত্তিক চাকরিতে মহিলাদের জন্য 33% সংরক্ষণ চালু করা হয়েছে। Integrated one stop centre, রাজ্যে 13টি মহিলা স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্র স্থাপন করা হয়েছে। গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টি উপহার, গর্ভাবস্থায় মহিলাদের সুস্বাস্থ্যের জন্য 2000 টাকা এবং দ্বিতীয় কন্যা সন্তানের জন্মে 6000 টাকা প্রদান করা হচ্ছে। মন্ত্রী জানান, 2024 সালের নভেম্বর মাস পর্যন্ত রাজ্যে 15,236 জন গর্ভবতী মহিলা এবং 9749 জন প্রসূতি মা এই সুবিধা পেয়েছেন। আলোচনা চক্রে এনজিওর প্রতিনিধিরা এবং পুলিশ আধিকারিকরা অংশ নেন। তারা তাদের স্ব স্ব এলাকায় গিয়ে সাধারণ মানুষকে সরকার প্রদত্ত এই সুবিধাগুলি সম্পর্কে অবহিত করবেন। মহিলা সশক্তিকরণের লক্ষ্যে রাজ্য সরকার এবং সমাজ কল্যাণ দপ্তর যে ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে, তা মহিলাদের আর্থিক ও সামাজিক উন্নতিতে নতুন দিশা দেখাবে। এই কনক্লেভ সেই প্রচেষ্টাকে আরও গতিশীল করতে সাহায্য করবে। Bureau report, Riddhi Network.